হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুবই ভালো আছো। তো যাই হোক, আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সবার বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে, সবাই খিচুড়ি খাচ্ছে। তো আজকে আমিও বাড়ি গিয়ে রাতে খিচুড়ি রান্না করব। আর সবাই খিচুড়ি খাচ্ছে। আজকে আমাদের বাড়িতে তো পুজো করতে পারিনি, তাই জন্য আমরা বাড়িতে ভাবলাম ভোগের মতন করে রান্না করে তারপরে সবাই মিলে খিচুড়ি খাবো। তো এই যে বন্ধুরা, আমি খিচুড়ি করার জন্য তেল গরম করছি, আর একটু দিয়ে দেবো ঘি, সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দেবো তেলের মধ্যে, একটু ঘি দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। ঝাল বেশি দেওয়া যাবে না, কেননা হিয়া খাবে, হিয়া ঝাল খেতে পারে না। তো যাই হোক, আমার তেল গরম হয়ে গেছে, ঘিটাও গরম হয়ে গেছে। তো তো এদিকে আমি আমার শুকনো লঙ্কা নেই, তো শুকনো লঙ্কা দিতে পারছি না, আমি পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি গোটাটা। ওরে বাবা। তো বন্ধুরা দেখো, আমি কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিয়েছি, আর গোটা গরম মশলা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এখন চালগুলোও দিয়ে দেবো। তো আমি চালটাও দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চাল আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো এটা দিয়ে দিই অল্প অল্প করে। তো আমি চাল ডালগুলো দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নেব আস্তে আস্তে, তারপর সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে কিছুই দেবো না, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, ব্যাস এইটুকু দিয়ে লবণ টবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখতে থাকো, একদম ভোগের ভোগ ভোগ ভোগের খিচুড়ি যে রান্না করলে যেরকম গন্ধ বের হয় না, সেরকম গন্ধ বেরোচ্ছে। আহ তোমরা তো গন্ধ পাচ্ছ না ফোনের ভেতরে, তো আমি বেশ সুন্দর গন্ধ পাচ্ছি, সুন্দর মানে গন্ধতেই মন ভরে যাচ্ছে। তো চলো একে একে আমি হলুদ, জিরে গুঁড়ো সব মশলা টশলাগুলো দিয়ে দেই। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। লবণটা এখন দেবো না, লবণটা পরে দেবো। তো ঠিক আছে, ভালো করে চাল ডালগুলো আমি ভেজে নিই। তো বন্ধুরা দেখো, আমার চাল ডালগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আর এখানে হাঁড়িতে জল গরম বসিয়েছি, এই যে জল গরম হচ্ছে, এখানে দিয়ে দেবো। জল গরম করে, মানে খিচুড়িতে জল গরম করে দিলে না খিচুড়িটা ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো হয়। তো সেই জন্য ঠিক আছে, চলো এখন আমি এগুলো জলে দিয়ে দিই, তারপরে নুন দিয়ে দিব, ব্যাস আস্তে আস্তে তারপরে হবে। তো তোমরা দেখতে থাকো। আমার খিচুড়ি মোটামুটি হয়ে গেছে, এই দেখো খিচুড়ি হয়ে গেছে। আমি একটুখানি কাজুও দিয়েছি, বাদামটা ছিল না। তো যাই হোক, আমার খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজকে অল্প একটু মিষ্টি দিয়েছি, তো একটু ঘি দিয়ে, একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে দেব। তো আর এদিকে দেখো আমার সবজিও মোটামুটি নিরামিষ, ঘ্যাট সবজি যাকে বলে নিরামিষ, তো ওটাও মোটামুটি হয়ে গেছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার খিচুড়ি আর নিরামিষ সবজি কেমন হয়েছে। তো সাথে এখানে আজকে খিচুড়ির সাথে দেখো বন্ধুরা, খিচুড়ির সাথে আছে এটা ক্ষীরের মিষ্টি কিছু একটা হবে, ক্ষীর, রসমালাই ক্ষীর বলে যাকে। আর এখানে এগুলো কি ছোট ছোট বুন্দিয়ার মতো নিয়ে এসেছে, এগুলো যে কি বুঝতে পারছি না, ছোট ছোট দেখো মিষ্টির মতন, তো কালো জামের মতন। আর এখানে আছে গুড়ের রসমালাই। তো হয়েছে আজকে রাতের মেনু, অবশ্যই অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।